আমরা সবাই একটা কমন রোগে ভুগি, সেটা হচ্ছে গিঁটে গিঁটে ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মহিবুর রহমান, সহকারী অধ্যাপক অর্থোপেডিক্স। আমি অর্থোপেডিক্স এবং মেডিকেল এডুকেশন বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি centre for medical education, Mohakhali, ঢাকাতে। আমরা যারা বিভিন্ন গিঁটে গিঁটে ব্যথা এবং আমরা বাংলায় সহজে যেটা সবাই উচ্চারণ করে বাতের ব্যথা, এবং এই ব্যথাগুলো আমাদের কেন হচ্ছে, মানে কী কী ধরনের ব্যথা আমরা ভুগতেছি। কিছু কিছু ব্যথা আছে ছোট ছোট জয়েন্টে, আপনার হাতের বিভিন্ন ছোট ছোট জয়েন্টে, পায়ের ছোট ছোট জয়েন্টে হতে পারে, সেই সঙ্গে জয়েন্ট ফুলে যেতে পারে, অথবা আপনার বড় বড় জয়েন্টে হতে পারে, হাঁটুতে হতে পারে, কোমরে হতে পারে। এই জাতীয় জয়েন্টের ব্যথাগুলোর সময় আমরা প্রথমে দেখা যায় যে বিভিন্ন দোকান থেকে আমরা পেইন কিলার অন্যান্য মেডিকেশন নিয়ে থাকি, যখন আর পারতেছি না তখন হয়তো আমরা ডাক্তারের শরণাপন্ন হচ্ছি। এক্ষেত্রে সবার প্রতি একটা অনুরোধ, সময় মতো ডাক্তারের শরণাপন্ন যদি আমরা না হই, অনেক সময় দেখা যায় বিভিন্ন জয়েন্ট শক্ত হয়ে যায় এবং এমন একটা সিচুয়েশনে চলে আসে তখন হয়তো আমরা ওই জয়েন্টের পর্যাপ্ত চিকিৎসা দেওয়া সত্ত্বেও তার মুভমেন্ট আগের মতো ফিরিয়ে দিতে পারি না। সেজন্য যত দ্রুত সম্ভব আপনি যদি বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে আপনার রোগটা কী কারণে হচ্ছে সেই বিষয়টা আমরা ধরে এবং সেই বিষয়ের উপযুক্ত যে চিকিৎসা সেটা প্রদানের মাধ্যমে আপনাকে সুস্থ রাখার জন্য আমরা সহযোগিতা করতে পারি। পরিশেষে সবার প্রতি অনুরোধ, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।